হরেকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো এই তো দেখো জন্মাষ্টমী, আজকে যেহেতু জন্মাষ্টমী, তো জানি ভিডিওটা তোমরা একদিন পরে পাবে, তো যাই হোক তবুও তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছি যে আমি কিভাবে আমার গোপু সোনাকে সেবা দিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমার গোপু সোনাকে আমার মতন করে সাজিয়ে বসিয়ে দিয়েছি, তো কেমন লাগছে আমার গোপু সোনাকে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু তোমরা জানাবে, অবশ্যই অবশ্যই জানাবে বলছি বন্ধুরা। তো দেখো আমার গোপু সোনাকে এত সুন্দর লাগছে, আহা চোখ জুড়িয়ে গেল, তাই না বন্ধুরা? তো এই যে আমার জন্মাষ্টমী আমি কিন্তু প্রত্যেকটা বছর এইভাবেই পালন করি। তো দেখতে দেখতে আমার গোপুসোনার কিন্তু বয়স হলো আজ 18 বছর। 18 বছর হয়ে গেল আমার গোপুসোনার বয়স, ভাবতে পারছো? বড়ই হয়ে গেছে ছেলে আমার, তাই না বন্ধুরা? তো সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে আর এই যে পুজোর জোগাড়ে বসে পড়েছি। আর তোমাদের কাছ থেকে এই জিজ্ঞাসা করেছিলাম যে আমি তো ঠিক জানি না কখন পড়েছে জন্মাষ্টমী, তো তোমরা অনেকেই আমাকে অনেক রকমভাবেই বলে দিয়েছো। তো যাই হোক, যে কমেন্ট আমি বেশি পেয়েছি সেই অনুযায়ী কিন্তু আমার গোপুসোনার জন্মাষ্টমী আমি পালন করছি। তো অনেক ধন্যবাদ বন্ধুরা তোমাদের কাছ থেকে এই ইনফরমেশানটা পাওয়ার জন্য। তো এই যে গপুকে আমার মতন করে সাজিয়েছি, বারবার বলছি অবশ্যই জানাবে যে কেমন হয়েছে আমার গোপু সোনার সাজটা। তো যেমন পেরেছি সেইভাবেই সাজিয়েছি। আর বন্ধুরা কি বলবো, এত বৃষ্টি আর আমরা পুরো ডুবে যাচ্ছি, মানে আমাদের এইবারে ঘরের মধ্যে জল ঢুকবে এইরকম অবস্থা। তার মধ্যেও মানে গোপু সোনার বার্থডেটা সেলিব্রেট করলাম। তো সকালবেলায় উঠে গোপুর স্নান করিয়ে গোপুরকে শৃঙ্গার করিয়ে বসিয়ে দিয়েছি। তারপর যতটুকু পেরেছি প্রসাদ ভোগের জোগাড় করেছি, সেগুলোকে তৈরি করেছি, তারপর গোপালকে দিয়েছি। আর কি বলবো, এই যে আর এখন এই আমি পুজোয় বসেছি। আর সাধারণত তোমরা অনেকেই আমাকে বলো নাইটি বৌদি, নাইটি বৌদি, না আমি কিন্তু সবসময় নাইটি পরি না। পুজো আর্চনা করলে তখন কিন্তু সেইভাবেই আমি পুজো আর্চনা করি। তো দেখো আজকে কি গোপালের মা লাগছে? হ্যাঁ, তো বলো অবশ্যই কমেন্ট করে। এই যে আমি গোপালের মা সেজে একদম গপুকে পুজো করতে বসে গেছি। আজকে একটু শাড়ি পরলাম, একটু সাজলাম। তো যাই হোক, ছেলের জন্মদিনে মাও সেজে বসে আছে। তো মা সেজেছে কিন্তু বাবা আর ভাই কিন্তু সাজেনি। বাবা আর ভাই খুব একটা সাজেনি, সকালবেলায় স্নান টান করে ওরাও পুজোয় বসেছে, কিন্তু গোপুর মা আজকে খুব সুন্দর সেজেছে, তাই তো বন্ধুরা? তো অবশ্যই এটাও কিন্তু জানিও কেমন লাগছে। তো চলো গপুকে আগে পুজো টুজো করে নিই। আর আমি কিন্তু জন্মাষ্টমী নিজের মতো করে পুজো করি, নিজে হাতেই পুজো করি। আমি কিন্তু কোনো রকম ব্রাহ্মণ টামণ ডাকি না বন্ধুরা। তোমরা কি ব্রাহ্মণ ডেকে পুজো টুজো করো সেটাও অবশ্যই বলো। তো চলো আসি, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। Tata, bye bye, Hare Krishna, Radhe Radhe.